শুরু তো করবই, শুরু যখন করেছি শুরু দিয়ে করবো না, ইন্ট্রো পরে দিয়েছি। এটা গৌরচন্দ্রিকা, যে নিজের মেয়ের হতে পারেনি সে অন্যের হতে পারে না। আমি জানি না, অবশ্যই করে এটা আমাদের বাচ্চার বাবা মানে সন্দীপ। দেখো আমি সন্দীপ বলে বলে এত অভ্যেস হয়ে গেছে না, সন্দীপ ক্লিয়ার করবে আশা রাখি। এবং আগামী দিন অনেক কিছুই হয়তো দেখতে চলেছেন হয়তো। যাই হোক, আমি ওই ঝিমির কথা বলছি, একটা নোংরা মহিলা যে তার নিজের প্রথম সংসার টিকিয়ে রাখতে পারলো না, সে নতুন করে বন্ধুত্ব পাতাতে এসছে। হ্যাঁ সত্যি তাই না? আর ওই দালাল, দালালের চোখে পুরুষ মানে চোখ দিয়ে পুরুষকে বলাৎকার করে, এছাড়া আর কিছু মুখে এলো না। কে দাড়ি রেখেছে, ওই দাড়ি দেখে তোমার স্মার্ট লাগছে? তোর স্মার্টের কথা তো আমরা দেখেছি। তোর ওই হুলকে লেগেছে স্মার্ট, তোর ল্যাটাকে লেগেছে স্মার্ট, তোর চোখে স্মার্টের ডেফিনেশন জেনে গেছি। তুই একটু থাম বদখত মেয়ে ছেলে, চল নোংরা। চলো বন্ধুরা, অনেক কিছু বলেছি, মেন কোর্সে চলো। Guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। কালকের স্ট্রিম লাইভ সবাই দেখেছো, সবাই বুঝে গেছো, আমার নতুন করে কিছু বলতে হবে না। তারপরে যারা আনন্দ করছে, যারা বেচু বেচু করছে ছেলের বাবাকে, তাদের ছাপিয়ে গিয়েও কয়েকজন হাতে গোনা যে সন্দীপের খারাপ করব বলে আমরা আদা জল খেয়ে পড়ে গেছি, মানে ভীষ্মের প্রতিজ্ঞা করেছি যে ছেলের বাবার চ্যানেলটাকে আমাদের নষ্ট করতে হবে। তা আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলবো। আমাদের যদি ছেলের বাবার চ্যানেলটাকে নষ্ট করতে হতো না, তাহলে ডে ওয়ান থেকে ছেলের বাবাকে আমরা সাপোর্ট করে ভিডিও করতাম না। আমি জানি অনেকেই পরিষ্কার হয়েছেন এই ব্যাপারটা, কিন্তু আমার কিছু বক্তব্য থেকে যায় যে আমরা বিনা কারণে এরকম ট্যাগটা কেন লাগাবো। তারপরে তো শুনলাম আমাকে বলল একজন যে সোমা ওয়ার্ল্ড নাকি ভিডিও নামিয়েছে। সোমা ওয়ার্ল্ড আমাদের বিশ্লেষণ করবে, আর সেই বিশ্লেষণে মানুষ হ্যাঁতে হ্যাঁ মেলাবে, তাই না? ম্যাডাম বলছে এক, করছে আর এক, মানে ম্যাডাম ম্যাডামের কন্ট্রোলে এরা নেই, সেটা ভালোই বোঝা যায়। আমাদের দেখার দরকার নেই কোন বাহিনী নিয়ে ম্যাডাম চলছে। আমার কথা হচ্ছে জোর করে এই যে চাপিয়ে দিচ্ছে যে আমরা ছেলের বাবার ক্ষতি চাই, ছেলের বাবার যারা ক্ষতি চেয়েছে ডে ওয়ান থেকে তারা সেই জায়গায় রয়েছে। ম্যাডাম আমাদের সেই জায়গা অতিক্রম করে অন্য কোনো গহ্বরের মধ্যে আমাদের পতিত করেছে। দেখুন ম্যাডাম, আমি জানি সুন্দর করে বুঝিয়ে দিয়েছে আরস, এরপরে আর মানে অত সুন্দর হয়তো বোঝাতে পারবো না, কিন্তু বক্তব্য থেকেই যায়। ডে ওয়ান থেকে আমরা সবসময় চেয়েছি সন্দীপ ভালো থাক, সুখে থাক, অবশ্যই করে মা বাবাকে আমরা সবসময় ছেলের বাবা, মাঝে মাঝে সন্দীপ বেরিয়ে যাচ্ছে, সরি, ছেলের বাবা তার মা বাবাকে যেইভাবে টেক কেয়ার করে, এবং আমরা সবসময় বলেছি যে ক্রিটিক্যাল একটা প্রস্তাব, যে ভয়ঙ্কর প্রস্তাব ক্যাথা দিয়েছিল, সেই প্রস্তাব সন্দীপ মানেনি। কারণ সন্দীপ তার মা বাবাকে ভালোবাসে, তার মাকে হাঁটিয়ে, মাকে দেখেছেন কত মামাস বয়, মাকে ভালোবাসে না। মামাস বয় বলে কি বইয়ের জায়গায় বউ মর্যাদা দেয়নি? দিয়েছে। এবার বউ ওই যে চর্বি জমে যায় শরীরে, সেই চর্বি জমে গেছে, চর্বি ঝরাতে গেছে। আমরা ডে ওয়ান থেকে সন্দীপের প্রশংসা করেছি, আমরা চেয়েছি সন্দীপ এগিয়ে যাক, আমরা চেয়েছি সন্দীপের চ্যানেলটা আরও গ্রো হোক, আমরা বারংবার সন্দীপের চ্যানেলটাকে ভিজিট করতে বলেছি অন্য মানুষদের। ছেলের বাবা ছেলের বাবাটা বেরোতে চাইছে না সন্দীপ বলেই, আমি জানি সন্দীপের নাম করে সন্দীপের ক্ষতি আমি চাইবো না, এটা সন্দীপ ভালো করে জানে। আমি অনেক কিছু বলবো, অনেক কিছু আজকে বলবো। যাই হোক, সেই সময় এই চ্যানেলটা, এই যে ওর মায়ের চ্যানেল, ওর সন্দীপ মিত্র চ্যানেল, এই চ্যানেলগুলো একমাত্র সাহস পেয়েছে, ভরসা পেয়েছে আমাদের মতন মানুষরা তাকে সাপোর্ট করছে বলে। প্রচুর প্রচুর ভালোবাসার মানুষ যারা এই মুহূর্তে অনেকে ওকে ছেড়ে চলে গেছে, এইটা কিন্তু ঘটনা, ওকে আনসাব করে দিয়েছে শুধুমাত্র ওর কারণে। এবং আমি বলছি সব গুছিয়েই বলবো, যদি আমরা ওকে যদি ভেক ধাড়ি ফেক হয়ে সাপোর্ট করতাম তাহলে আমরা ওকে নিয়ে পড়ে থাকতাম না। ওর উন্নতি হলেই কিন্তু আমাদের উন্নতি। আমরা এখানে চ্যানেল গ্রো করতে এসেছি আর কি বলবো রেভিনিউ জেনারেট করতে এসেছি সন্দীপের গুণগান গেয়ে। আজকে সন্দীপ যদি অতলে তলিয়ে যায় তাহলে কিন্তু আমরাও কন্টেন্ট হারা হব। দেখো এইখানে অবশ্যই করে একটা তো স্বার্থ জড়িয়ে রয়েছে, ইউটিউব করছি, একটা মাস গেলে একটা এখান থেকে ডলার আসবে, যেটা আমাদের ভারতের রুপি, তাহলে সেইটা যদি আমরা চাই তাহলে সন্দীপ অতলে তুলিয়ে যাক এটা চাইবো না। এটা যে কত বড় ব্লেম আমাদের ম্যাডাম গুজে দিয়েছে সেটা আশা করি কেউ খায়নি, সেটা আমি ম্যাডামের লাইভে উঠেও বলেছিলাম। আরস চ্যানেল চলে গেছে সেটা নিয়েও আরস পরিষ্কার করে আরসের ব্যাপারটা বলেছে। এবং এই যে আমরা একত্রিত হয়ে সন্দীপের এগেনস্টে ভিডিও করছি মানে সন্দীপ শেষ হয়ে যাক, এটা যে কতটা ভুল সেটা মানুষ আজকে জেনে গেছে। আজকে আপনারা চিন্তা করুন, আজকে আরসের একটা চ্যানেল চলে গেছে কারণ ওখানে ভিডিও ক্লিপ, ভিডিও ফুটেজ এবং কি বলবো জলজ্যান্ত প্রুফ নিয়ে সে কিন্তু ক্যাথার মুখোশ খুলে দিয়েছে। ক্যাথার ক্যারেক্টারটা কীরকম, হ্যাঁ অনেকে এখন ক্যাথার দেখতে পাচ্ছি না, না দাঁড়াও দেখে রাতের ভিডিও ক্যাথাকে নিয়ে নামাবো। যা গরম পরিস্থিতি, ম্যাডাম এক করতে গিয়ে আর এক হয়ে গেছে। ম্যাডাম মনে করছে সন্দীপের ভালো বোধহয় শুধু ম্যাডামই করবে, আর কেউ বোধহয় করতে পারছে না। উল্টো হয়ে গেছে, পুরোটাই উল্টো হয়ে গেছে। আজকে সন্দীপকে ভালোবাসি, সন্দীপের মা বাবার জন্য দাঁড়িয়েছি ডে ওয়ান থেকে। আজকে আরসের চ্যানেল গেছে, আরস কত বড় একটা নেটওয়ার্ক তৈরি করেছে শুধুমাত্র সন্দীপ ভালো সেটা বোঝানোর জন্যে। আর অপোনেন্ট পার্টি দিনের পর দিন নোংরামি করে এদের বিক্রি করে মা ছেলের সম্পর্ককে কলুষিত করে শিলাদেবীর গর্বকে নোংরা কদর্য নরক বলে এরা দিনের পর দিন ভিডিও করে গেছে। এখন তাদের নাম করছে ম্যাডাম, বলছে এরা ঠিক, আমরা নাকি সন্দীপের ক্ষতি চাইছি, সন্দীপ ডিপ্রেসড হয়ে গেছে আমাদের কারণে। সন্দীপ নিজেই বলবে না, সন্দীপ বুকে হাত দিয়ে গঙ্গা জলে দাঁড়িয়ে এই কথা কোনো দিন বলতে পারবে না, যেটা ক্লাসে খুব সহজভাবে ম্যাডাম বলে দিচ্ছে। আমার কাছে এটাই অবাক লাগছে যে আমরা সন্দীপকে ভালোবাসি, কাউকে দেখে এখানে আসিনি, আমরা কেউ আমাদের বলে দেয়নি সন্দীপকে সাপোর্ট করো, আমরা বুঝেছি ভুল ঠিক, যখন থেকে আমি বুঝেছি সন্দীপ ঠিক তখন থেকে সন্দীপকে আমি সাপোর্ট করেছি। সন্দীপ অনেকবার তার চ্যানেলে আমার নামও করেছে, যেভাবে আড়স করে যে এই দিদিরা ভালোবাসে, এই আন্টিরা ভালোবাসে, এই কাকিমারাও ভালোবাসে, নাম করে করে বলেছে। আজকে তার কানে বিষ ঢালা হচ্ছে যে আমাদের কারণে সন্দীপ তলিয়ে যাচ্ছে। সন্দীপ তলিয়ে যেন না যায় সেইটা আমরা সব সময় দেখার চেষ্টা করেছি, সব সময় যে ভুল ভ্রান্তি হলেই আমরা যেটা বুঝিয়ে বলছি অপোনেন্ট পার্টিরা সেটাকে ইস্যু করে ভিডিও নামাবে। আর আমি তো এখানে খুঁজে খুঁজে এই ঝিউ ঝিমি একে আনিনি, এটা তো আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তাই না? আজকে মানে মানে কি বলবো, ছয় স্লিপ খাওয়া ঝিমি আজকে যেইভাবে গলা চড়িয়ে সন্দীপের নাম করে, হ্যাঁ সবচেয়ে বড় কথা ম্যাডাম লাইফ শেষ করলে আর ম্যাডাম লাইফ শেষ করে বোধহয় জামা কাপড়ও খুলতে পারিনি, মানে চেঞ্জ করতে পারিনি, ম্যাডামকে ম্যাডামকে বুঝিয়ে দিল যে আপনি কোন ভুল স্বর্গে আছেন। আমি সেই সন্দীপ মিত্রকেই টার্গেট করে কথা বলছি। এটা সম্পর্কে ম্যাডাম নিশ্চয়ই আমার মনে হয় ক্লারিফিকেশান দেবে, কারণ আমরাই জোর করে তো ঝিমিকে সন্দীপের পাশে বসাচ্ছি, আমরা কখনো চাইনি। তাহলে কি সন্দীপের মনে প্রেম নেই, ভালোবাসা নেই? অবশ্যই আছে, কিন্তু সেটার একটা সময় আছে। যেই ক্রিটিক্যাল পজিশনে যাচ্ছে, যেই নাকি দশ বারোটা করে কেস তার পিঠে মাথায় কাঁধে সব জায়গায় ঝুলছে, সে এই ভুল করুক আমরা চাই না। আমি সীমার ভিডিও দেখলাম, সীমা স্পষ্ট কথার মানুষ, আমিও স্পষ্ট কথার মানুষ। অনেক মানুষ আমায় বলেছে আপনি কেন গেছেন লাইভে, আমার মনে হচ্ছিল ম্যাডাম ম্যাডামের মতন করে বলে যাচ্ছে, সেখানে আমার বক্তব্য রাখার খুব দরকার। যদিও ম্যাডাম বলার সময় সুযোগ কাউকে দেয় না, ম্যাডাম যেটা মনে করেন এটা আমি বলবো, এইটা ম্যাডামের এইটা খুব না শুনলে তাকে ধমক দিয়ে থামিয়ে দেয়। এটা আমি দেখেছি ইপসিকে একটা লাইভে এরকম একটা করেছিল। আমি এই কারণে গিয়েছিলাম, বিশ্বাস করো, যে ম্যাডাম কি বলতে চাইছে। ম্যাডামকে একটা মানুষকেও বিশ্বাস করাতে পেরেছে সত্যি আমরা সন্দীপের ক্ষতি চাই? আমি আরসকে সন্তানের মতন স্নেহ করি, আরসকে আমি বলবো তুমি সন্দীপের এগেনস্টে ভিডিও করো, সন্দীপের ক্ষতি চেয়ে ভিডিও করো, কখনো বলবো না, সীমাও বলবে না। আর আরস পরিষ্কার করে দিয়েছে। আমি বুঝতে পারছি না আমাদের এই রকম শত্রু যে আমরা সন্দীপের ক্ষতি চাই, এইটা বানিয়ে দেওয়ার পিছনে কি কারণ? খুব খুব মর্মাহত, খুব কষ্টে আছি যে এইটা কেন। আমি আশা করব সন্দীপ এটা বোঝাবে খুব তাড়াতাড়ি। আর ওই একশো চুয়াল্লিশ ধারা আমি বলতে চাই না, শুধু বলবো ওই একশো চুয়াল্লিশ ধারা আর যার জন্যে জারি থাক, আমার মনে হয় না সীমার জন্যে জারি জারি হবে।
আমরা হয়তো আগামী দিন আরও ভালো কিছু দেখতে চলেছি, আশা রাখি অনেক ভালো কিছু শুনতে চলেছি। তবে সন্দীপ লাইভ করে এটা যেন না বলে যে হ্যাঁ তোমরা যেটা সাসপেক্ট করেছো সেটা সত্যি, তাহলে ব্যথিত হবে। কিন্তু আমি তোমাদের বলে যাচ্ছি, আমরা সন্দীপের পাশে ছিলাম, থাকবো, এইটুখানি গ্যারান্টি। সন্দীপ ভুল করলে তো বলবোই, কাউকে মাথা বিকিয়ে দিইনি যে সন্দীপের ভুলটা ঠিক বলে প্রচারের আলোয় আনবো। তাতে যদি আমাদের সন্দীপকে যারা বেচু বলে, নোংরা বলে, চুল্লুখোর বলে, ক্যারেক্টারলেস বলে, বউকে প্যাদায় বলে, বউকে বিক্রি করে খায় বলে বলে তারা হয়ে গেছে ম্যাডামের, মানে ম্যাডাম লাইভ করেই লাভ you Surat এরকম কারোর নাম করেছে। ও বেশ ভালো একটা কথা। চুনাকে কেউ গিয়ে বলেছে, শিপ্রা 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 বলেছে তুমি আমার এই সুন্দর নামটাকে এরকম মানে বিকৃত করে ডাকছো কেন? বলে তুমি যখন আমার নামটা ঠিক ডাকবে তখন। বলে তাহলে কি হেডলাইট ডাকবো? বলে হ্যাঁ হেডলাইট ডাকো। মানে হেডলাইটে ও আসক্ত হয়ে পড়েছে, এটা খুব ভালো লাগলো। <laughs> আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবেই এরকম, তানঝান এরকম ঝগড়া হবেই। আমার এটা মজা লেগেছে যে ও হেডলাইটে খুব আসক্ত, মানে হেডলাইট বলি ও খুব গর্ববোধ করে যে আমার একটা হেড, আমার একজোড়া হেডলাইট আছে। তা ঠিক আছে হেডলাইট বলবো, ঠিক আছে গরুর গাড়ির হেডলাইট বলবো। তা আমি জানি না কি করার চেষ্টা করছে, কিন্তু ম্যাডাম আপনি লাইভ শেষ করেছেন, আর যে মানে এতদিন সারনেম বলছিল না, সে সারনেম বলে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, আরস তার এত হাজারের চ্যানেলটা কি কারণে হারালো? শুধুমাত্র কি ওই ঝিমিকে নিয়ে? না, দিনের পর দিন এই চ্যানেলটার উপর আক্রোশ মিটিয়েছে এই ক্যাতা বাহিনী। শুধুমাত্র সন্দীপের সাথে, সন্দীপের পিছনে, সন্দীপের সঙ্গে তাল মিলিয়ে চলেছে, সমর্থন করেছে এই আরস, তার একটা চ্যানেলকে বলিদান দিয়ে। এইটাকে ভুলভাবে প্রচার করলে হবে না। সীমা কত বড় একটা কেস খেয়েছে, এইটা নিয়েই বিরুদ্ধ পক্ষ খুব আনন্দ করছে। কিন্তু ম্যাডাম আপনার তো জানা দরকার, আপনার তো এই ভেবে ওর পিঠ থাপড়ানো দরকার ছিল যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে, এইটা আপনি তাকে উপকার করেছেন দেড় হাজার টাকা। তার চেয়ে বড় কথা এই অ্যারেস্ট ওয়ারেন্টটা কেন সীমা খেয়েছে? হুম, বাস ঝাড়ে বাস সীমা কেন নিয়েছে? সেই সন্দীপের নাম চলে আসে। আজকে সত্যি করে বলছি, আমার মনে হচ্ছে মিনিটে মিনিটে আমার ভিডিও করতে ইচ্ছা করছে, মানে বোঝাতে ইচ্ছা করছে। আমি জানি তোমরা জানো যে সন্দীপ আমাদের প্রিয় পাত্র, সন্দীপের সাথে আছি। এটা কেউ যদি ভুলভাল বোঝায়, কেউ ভুলভাল বুঝবে না। সন্দীপ হয়তো ভেবেছে যে সন্দীপকে কারেকশন করছি মানে আমরা সন্দীপের হেটার্স হয়েছি। কখনো নয় সন্দীপ, কখনো না। আমি জানি না তুমি কোন চাপে এই কথা বলেছো। অবশ্যই করে তোমার সাথে আছি, পাশে আছি, আগামী দিনও থাকবো। তোমার ফটো, তোমার ভিডিও ক্লিপ, তোমাদের পরিবারের কারো ছবি আমি আটকাবো না, কিন্তু তোমার পাশে থাকবো, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আর অস্বীকার করার তো কোনো জায়গায় নেই না, বলো? দেখো কেন তোমাকে কারেকশন করি, এই যে মনু এসে এরকম বললো, তারপরে যেই ভিডিওগুলো আমরা দেখতে পেয়েছি তোমার বাড়ির, সেইগুলো কে তুললো বলো দেখি? সেইগুলো কে তুললো? সে তো মনুর ভিডিও থেকে পেলাম। ফোন মেমোরিতে কিছু থাকে আর ওই চিপ মেমোরিতে কিছু থাকে। যাক, এইগুলো বলে আমি তোমাকে কলুষিত করছি না, ভুল মানুষই করে, আবার শুধরে মানুষই যায়। তুমি এমন কিছু ভুল করবে না যার জন্য তোমাকে অপমানিত হতে পারে। আর তোমার অপমানের সাথে কিন্তু তোমার মা বাবার মান সম্মানও জড়িয়ে রয়েছে। তারা খুব আশাহত হচ্ছে, তাদের দেখেই বোঝা যাচ্ছে তাদের উপর দিয়ে সে সব করছে, কিন্তু এমন না বসে আছে, তাদের সমস্ত হাড় ভাঙা খাটুনি খাটতে হচ্ছে, কিন্তু তাদের দেখে মনে হচ্ছে তাদের মধ্যে শান্তিটা, সুখটা কোথায় যেন বিলীন হয়ে গেছে। ইনক্লুড সন্দীপ, ইনক্লুড সন্দীপ। খুব খারাপ লাগছে আজকে যারা ডে ওয়ান থেকে দেড় বছর ধরে একদম নির্ভীক নিরপেক্ষভাবে তোমার, তুমি অনেস্ট বলে তোমার পাশে ছিল, আছি এখনও, আগামী দিনও থাকবো। কেউ বারণ করতে পারবে না যে আমরা তোমার শত্রু, কেউ এক চুলো প্রমাণ করতে পারবে না। এক একজন তাদের বলিদান দিয়ে দেখিয়ে দিয়েছে। সীমা এইরকম একটা বেল নিয়েছে, তার পিছনেও কারণ না তুমি বলে দাওনি, আরসকেও বলনি, কিন্তু তারা তোমাকে ভালোবেসে করেছে। ভালোবাসা কেউ কাউকে বলে দেয় না যে আমাকে তুমি ঠিক এই লেভেল, এই লেভেল, এই লেভেলে গিয়ে ভালোবাসবে। তাই বলছি, মানুষ বলুক, মানুষ বলবেই, মানুষ বলার জন্যই আছে, আর মুখটা তো বলার জন্যই আছে। আমরা তোমার পাশে ছিলাম, কিন্তু কারেকশান তোমাকে হতে হবে। আমরা যে যে কথা বলেছি সেগুলো তুমি ভুল প্রমাণ করো। আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিন বলতে হলে বলবো, সবচেয়ে বেশি খুশি হব আমি যে আমি ভুল ছিলাম। সীমা কি করেছে আমাকে বলতে হবে না, তুমি সব জানো। সীমার পরিবারে অশান্তি লেগে গেছিলো তোমার বাড়ি যাওয়া নিয়ে। একদম পরিষ্কার কথা, আমি পরিষ্কার বলতে ভালোবাসি। আরসের অত বড় একটা চ্যানেল কুরবান করে দিয়েছে শুধুমাত্র তোমাকে ভালোবেসে ভিডিও করে, আর আজকে পরিষ্কার করে দিয়েছে। তা বন্ধুরা, কেউ আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। তবে হ্যাঁ, যা যা শুনছি, এই ঝিমি এত বড় সাহস পায় কি করে, নাম বলছিল এখন সারনেম, মানে ম্যাডামকেই একদম ধুলিস্যাৎ করে দিল। ম্যাডাম বলছে ও তো টাইটেল বলেনি, আর ওর দেনান দেন বলে দিল, টাইটেল বলিনি মানে এই দেখো। তাহলে এই সাহসটা কেন পাচ্ছে, দিচ্ছে কে, এইটা আমাদের খুব জানার দরকার। আর আগামী দিন আশা রাখবো ভালো অবশ্যই হতে চলেছে। আর সীমা সীমার জায়গায় আছে, সীমা সীমাই, অন্য কেউ নয়। আর সীমা সীমা বলেই আজকে সীমার জন্য একশো চুয়াল্লিশ ধারা কোনো ধারাই নয়। চলো এইটুকুনি বললাম, কারো যদি এর থেকে কিছু বোঝার হয় নিশ্চয়ই বুঝবে। চলো, লাভ you all. সন্দীপের সাথে ছিলাম, থাকবো।